হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম আজকে দুপুরের খুবই সুন্দর একটা লাইভে, ঠিক আছে? সো Charizma আমাদের সবারই খুবই পছন্দের একটা ব্র্যান্ড। Charizma আসলেই আমাদের কি মনে হয় যে ইয়েস, নিজের মতো একটা জিনিস চলে আসছে, তাই না? সো আজকে খুবই সুন্দর Charizma কম্বিনেশন যে ক্যাটালগটা আসছে, সেই ক্যাটালগটার আমরা খুবই সুন্দর একটা লাইভ দেখে ফেলবো। আপনারা দেখেছেন যে ধানমন্ডি শোরুমে অলরেডি দুই তিন দিন আগে ক্যাটালগ চলে এসেছে। সো অনলাইন স্টক চলে আসার পর আমি আর সময় নষ্ট না করে আমি হচ্ছে লাইভে চলে আসলাম। ধানমন্ডি Showroom থেকে আমি এই ক্যাটালগ থেকে একটা ড্রেস নিয়েছিলাম, সেটাই পরে বানিয়ে আসলাম। আমার কাছে খুবই ভালো লাগছে এই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস সুন্দর, দশ পিসের, তাই না? সো দশ পিসের একটা খুবই সুন্দর একটা ক্যাটালগ, যেটার মধ্যে দশটা সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। প্রাইস আছে খুবই সুন্দর একটা প্রাইসে, price is four eight zero zero, আটচল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা আজকে আমি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে Charizma কম্বিনেশন দুই হাজার পঁচিশের যে ভলিউমটা আছে, একদম লেটেস্ট ভলিউম, খুবই সুন্দর ভলিউম ফোর। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো আমার মনে হয় আমি যত দ্রুত সম্ভব এটা আমি শুরু করে ফেলি। এক নজর একটু ড্রেসগুলো দেখাবো। Charizma মানেই কি খুব সুন্দর সুন্দর ড্রেস, তাই না? Charizma মানে খুবই সুন্দর সুন্দর ড্রেস। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। প্রত্যেকটা ড্রেস এত পরিমাণ সুন্দর, শোরুমে যারাই আসতেছে এই ক্যাটালগের ড্রেসগুলো দেখা যাচ্ছে যে একদম মানে না নিয়ে, এই যেটা এটাই আমি পরে আছি, সো যা না নিয়ে একদম মানে যাওয়ার অবস্থা নেই, এরকম করে সবাই কেনাকাটা করছে। ড্রেসগুলো প্রচন্ড পরিমাণে সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো এই ছিল সুন্দর সুন্দর মানে মোটামুটি ড্রেসগুলোর জাস্ট একটা ওভারভিউ। তো এখান থেকে আপনার ড্রেসগুলো সবগুলো ড্রেস কিরকম পেয়ে যাচ্ছেন দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, হলুদিয়া পাখি চলে আসছে একদম। আচ্ছা, আসসালামু আলাইকুম ডিয়ার দিনাজপুরিয়া, ওরে বাবারে। আচ্ছা ঠিক আছে, একদম সর্ষে ফুলের মতো লাগছে। আচ্ছা ওকে আপু, আপনার পড়াটা এই ক্যাটালগেরই, আমার পড়াটা এই ক্যাটালগেরই। খুব সুন্দর একটা ড্রেস, জামাটা বানাইছে সুন্দর করে, জামাটা এত সুন্দর, প্যানেলগুলো এত, আমার জামার নিচের প্যানেলটা দেখেছেন, সাইডের প্যানেলটা দেখেছেন, মানে এত সুন্দর, বললাম তো খুবই সুন্দর একটা Charizma. সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এই ক্যাটালগের আপু আপনাদের কোড নাম্বার স্টার্ট হচ্ছে গিয়ে কত থেকে জানেন? কোড নাম্বার স্টার্ট হচ্ছে উনিশ থেকে। প্রাইস হচ্ছে চার হাজার আটশো, আমি বলে দিয়েছি। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো প্রথম যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে এই ড্রেসটা। So this is code number হচ্ছে গিয়ে ওয়ান আর উনিশ। So this is code number উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো।
উনিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। এটা হচ্ছে একদম গোল্ডেন বেস কালার একটা ড্রেস। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমরা ড্রেসগুলো দেখবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলে চার হাজার আটশো।
উনিশ, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো ড্রেসের বেসিক কাপড় টাপড় এটা পেয়ে যাচ্ছে, অল ওভার ড্রেসটার ফ্রন্ট আপু পেয়ে যাচ্ছেন এরকম করে, কি সুন্দর দেখেন। আর এগুলোর মধ্যে যে সুন্দর সুন্দর প্যানেল আর ওড়না আমি দেখাচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, ঠিক আছে। আর তার সাথে হচ্ছে কি আপনারা কি পেয়ে যাচ্ছেন বলেন তো দেখি, এটা পেয়ে যাচ্ছেন এটা স্লিভস। সো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। সো শিফনের মধ্যে পুরোটা ডিজিটাল প্রিন্ট আপ করা খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
উনিশ, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটার সাথে খুবই সুন্দর করে গলার মধ্যে দেখেন এখন এই যে প্যানেল শুরু হলো, এখন যেই সুন্দর সুন্দর প্যানেল দেখাবো আমি। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের গলার কাছে বসে যাবে একটা এমব্রয়ডারি খুব সুন্দর প্যানেল।
এটা কামিজের নিচে,
এটার সাথে হচ্ছে গিয়ে কামিজের নিচে ইউজ করার জন্য আপু প্যানেলটা দেখেন। হ্যাঁ, কারিজমার কম্বিনেশন মানেই খুবই সুন্দর সুন্দর ড্রেস। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচে ইউজ করার জন্য কত সুন্দর একটা প্যানেল দিয়ে দিয়েছে।
এটা হাতার জন্য,
এরপরে হচ্ছে স্লিভসের মধ্যে ইউজ করার জন্য আরো একটা খুবই সুন্দর শিফটিং এমব্রয়ডারি করা একটা কাটওয়ার্ক করা প্যানেল।
এটা সালোয়ার,
তার সাথে হচ্ছে গিয়ে সালোয়ারের সাথে ইউজ করার জন্য আপু আপনারা খুব সুন্দর করে আপনারা আরো একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছেন এবং ওড়নার চারপাশে ইউজ করার জন্য একদম প্যানেলের পুরো বান্ডিল আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে।
এটা ওনার চারপাশে
সো ওড়নার চারপাশে ইউজ করার জন্য পুরো প্যানেলের আপনাকে বান্ডিল দিয়ে দেওয়া হয়েছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact নাম্বারতে message করে দিবেন। এখানে আরো একটা প্যানেল আছে।
সালোয়ার এক্সট্রা
সো এটা হচ্ছে আপনার ড্রেসের মধ্যে বর্ডার লাইন হিসেবে ইউজ করার জন্য আরো একটা প্যানেল। তো ছয়টার মতো মনে প্যানেল দেখালাম। আর এর সাথে হচ্ছে প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপু খুবই সুন্দর প্রিন্টের।
প্যান্ট
ওকে, সো প্যান্টটা দেখেন অমরে করা, খুবই সুন্দর প্রিন্টের পেয়ে যাচ্ছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
কোড উনিশ,
প্রাইস বলেছি এটার আমি চার হাজার আটশো।
চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার বিশ। এটা হচ্ছে একদমই একটা অ্যাকুয়া কালারের একটা ড্রেস। হ্যাঁ, হিজাব হাতে পেয়েছে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের হিজাবের হচ্ছে গিয়ে কি জানি বলে ভিউ, কি বলবো, ওভারভিউ হচ্ছে খুবই ভালো, রিভিউ খুবই ভালো। আপু আপনাকে রুবাবা দৌলার মতো লাগে, বাপরে বাবা, আর কিছু বলার নাই আমার। She is damn pretty. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে না আপু পিওর লনের মধ্যে আছে, এটা এটা ইয়ার মধ্যে না, সুইসের মধ্যে না, বাট একদম ধরে বোঝার কোনো উপায় নাই আপু। আমার কাছে আমি যে পরে আছি আমার নিজের কাছে মনে হচ্ছে যে পুরো একটা সুইস, এত মজা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বিশ। হ্যাঁ, সো এটা হচ্ছে একটা অ্যাকুয়া কালারের সাথে, এটাও খুবই সুন্দর আমি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো দেখেন, প্রথম কথা হচ্ছে কি ড্রেসের মধ্যে যে বেসিক কাপড়টা আছে, যেটার উপরে আপনার প্যানেল থেকে শুরু করে আপনি ড্রেসটা বানাবেন, একদম পুরো অ্যাকোয়া কালারের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্টেড করা এবং হচ্ছে কি কি খুবই সুন্দর জলছাপ করা পেয়ে যাচ্ছেন না। সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্ট, এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক পার্ট, রাইট? থামেন একটা সেকেন্ড। সো এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক পার্টটা, সাথে হচ্ছে কি কি পেয়ে যাচ্ছেন, স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। সো ড্রেসের যে বেসিক কাপড় সেটা আপনারা বুঝে গেলেন। এখন এটার সাথে আর কি কি পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার সাথে প্রথম কথা খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন শিফনের মধ্যে। এখানে আবার ওড়নার মধ্যে এমব্রয়ডারি প্যানেল বসানোই আছে। তো শিফনের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে, প্যানেলটাকে আপনাকে আলাদা করে বসাতে হচ্ছে না। সো একটা ফ্লোরাল একটা কন্ট্রাস্টে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে। কোড নাম্বার হচ্ছে কি বিশ, প্রাইস হচ্ছে কি এটার চার হাজার আটশো।
চার হাজার আটশো। এটা গলার জন্য,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এটা হচ্ছে কি গলার কাছে খুব সুন্দর করে বসে যাবে সেই প্যানেলটা। ওকে, তো আমি একটু এভাবে ধরি সো that আপনাদের একটু দেখতে বা বুঝতে সুবিধা হয়। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেছে বলো?
এটা এটাও গলায় দেবে। এটা হলো যে বিশ,
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
চার হাজার আটশো। এটা হাতায়,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে গিয়ে এটার স্লিভ সরি প্যানেল। হ্যাঁ, সো এই প্যানেলটা আপনার ড্রেসের নিচে বসে যাচ্ছে। এরপরে হচ্ছে কি আপনারা স্লিভসে ইউজ করার জন্য বা ব্যাক পার্টে ইউজ করার জন্য এখানে আরেকটা প্যানেল পাচ্ছেন। সো চলে গেল দেখেন তিনটে সুন্দর প্যানেল।
এটা হচ্ছে সালোয়ার।
আর প্যান্টে ইউজ করার জন্য আপু দারুণ সুন্দর আরো একটা ভারী প্যানেল দিয়ে দিয়েছে, যেটা আপনারা খুব সুন্দর করে প্যানেলে ইউজ প্যান্টে ইউজ করে ফেলতে পারবেন। এটার সাথে আপনারা ম্যাচিং কালারের সলিড প্যান্ট পেয়ে যাচ্ছেন, যে প্যানেলটার মধ্যে সরি যে প্যান্টের মধ্যে খুব সুন্দর করে প্যানেলিং বসবে সেই প্যানেলটা আপনার দেওয়া আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
বিশ,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। কি সুন্দর ড্রেসটা দেখেন, এত স্মার্ট। সো এগুলো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? কোড নাম্বার বলেছে এটা আমি বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
বিশ, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কোড নাম্বার একুশ।
একুশ,
সো কোড নাম্বার একুশ দেখাবো। কোড নাম্বার একুশ হচ্ছে, এটা তো একদম দেখা মাত্রই আপনাদের পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, সো যেটা এখন গতকালকে আম্মুদের জন্য রেডিমেড হিজাব, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপু টেইলার নিয়ে আমি ঝামেলায় আছি শোনা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number একুশ।
একুশ,
এটা তো একদম দেখা মাত্র পছন্দ হয়ে যাবে, কেন বলেন? এটা হচ্ছে খুবই সুন্দর একটা বল প্রিন্ট, পাশাপাশি দুইটা বল প্রিন্ট দেখাবো, হ্যাঁ, দুইটা কালার টোনে, যার কাছে যেটা ভালো লাগে। সো বিশ আর একুশ দুইটাই হচ্ছে দুইটা কালারের বল প্রিন্টে, যার কাছে যেটা ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একুশ।
একুশ আর বাইশ, একুশ,
সো এটা দেখেন কালো সাদার মধ্যে কালো বল প্রিন্ট, তা আবার কি ম্যাট সাদা, তাই না? মানে অফ সাদা, এত সুন্দর বল প্রিন্ট দেখলেই ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বিশ, প্রায় সরি বিশ একুশ, আচ্ছা সরি।
একুশ, একুশ, একুশ এটা
সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একুশ। হ্যাঁ, সো এটা এটার হচ্ছে কোড নাম্বার একুশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো।
চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। খুবই সুন্দর একটা প্যানেল দিয়ে দিয়েছে। সো এই প্যানেলটা অবশ্যই ড্রেসের মধ্যে ইউজ করবেন যেভাবে ছবিতে ইউজ করেছে। সো এটা হচ্ছে কি ড্রেসের front back sleeves. Okay, so front back এবং স্লিভস খুব সুন্দর করে আপনারা এভাবে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে কি থাকছে? এরপরে থাকছে অনেক কিছু। সো এটা হচ্ছে গিয়ে এটার কন্ট্রাস্ট দোপাট্টাটা কি সুন্দর দেখেন। সো এটার সাথে আপনারা খুব সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাচ্ছেন একদম শিফনের মধ্যে।
আপনার দুই পাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি পার করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটার সাথে হচ্ছে কি আপনারা কি পাচ্ছেন, এটার সাথে হচ্ছে কি কামিজের নিচে যে প্যানেলটা আছে সেই সুন্দর কামিজের নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন।
কামিজের নিচের প্যানেল,
হ্যাঁ, সো এখানে খুবই সুন্দর কামিজের নিচের প্যানেলিংটা পেয়ে যাচ্ছেন মাল্টি কালারে, এত সুন্দর বলার বাইরে। সো কোড নাম্বার বললাম এটার আমি একুশ, প্রাইস হচ্ছে কি এটার কত বলেছি চার হাজার আটশো।
গলার জন্য চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে গিয়ে এটার গলার কাছে যে স্লিভসটা আছে সেই সুন্দর, সরি গলার কাছে যে প্যানেলটা আছে সেই সুন্দর হচ্ছে গিয়ে গলার কাছে প্যানেলিং এটা বসে যাবে। সো কোড নাম্বার চলছে কিন্তু আপনার একুশ।
এটা হচ্ছে হাতার জন্য,
স্লিভসের জন্য হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন এই যে খুবই সুন্দর দেখেন মাল্টি কালারে খুবই সুন্দর করে স্লিভসের মধ্যে এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন এবং তার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের সাথে ইউজ করার জন্য এবং ড্রেসের অল ওভার প্যানেলিং এ ইউজ করার জন্য কত বড় প্যানেল পাচ্ছেন।
এটা সালোয়ার
ইচ্ছা মতো প্যানেল দিয়ে দিয়েছে ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভসে, যেখানে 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 ভালো লাগছে আপু। আমার ড্রেসটার মধ্যে যেরকম পুরোটাতে আমি প্যানেলিং ইউজ করেছি এরকম পুরো প্যানেল ইউজ করতে পারবেন, হিউজ দেয়া আছে। পুরো ড্রেসটা খুব সুন্দর করে ছবির সাথে মিলিয়ে ওভাবে বানিয়ে ফেলতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি একুশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো।
একুশ, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়, খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে নিতে হবে গয়না বাক্স পেজে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বাইশ।
বাইশ,
সো বাইশ নাম্বার আরেকটা বল প্রিন্টের মধ্যে দেখাবো। হ্যাঁ, দেখাচ্ছে হচ্ছে Charizma কম্বিনেশন। আচ্ছা ড্রেস না তোমাকেই দেখছি, আচ্ছা ড্রেসও দেখেন। তোমারটার প্রাইস কত? সেম আপু, আমি ক্যাটালগ থেকে পড়েছি, আমার প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা, আমি এই ক্যাটালগ থেকেই পড়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কোড নাম্বার বাইশ, এটা হচ্ছে কভার ফটো ড্রেস। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। দেখেন এটারও কালার কম্বিনেশন কি সুন্দর, সেম ড্রেসটার আপু আরেকটা কালার। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেছি জানেন? কোড নাম্বার বললাম আমি বাইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো।
বাইশ, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। ফ্রন্ট ব্যাক স্লিভস বেসিক কাপড় এটাতে পেয়ে যাচ্ছেন। এটার সাথে কি কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা পেয়ে যাবেন আবার এই যে দেখেন একদম কন্ট্রাস্ট কালার, কি সুন্দর, একদম কি ময়ূরকণ্ঠী। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বাইশ, কোড নাম্বার বাইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার
বাইশ, একটু আগাচ্ছে,
ও ও সরি সরি সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি বাইশ, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার আটশো।
প্রাইস আটচল্লিশ, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো খুবই সুন্দর করে এখানে আপনারা একটা শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, না ফয়েল ওয়ার্ক করা আছে, কি সুন্দর একটু শাইন দিচ্ছে আবার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বাইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
বাইশ,
সো ড্রেসের নিচে ইউজ করার জন্য খুবই সুন্দর মাল্টি কালারের একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। চলে গেল একটা প্যানেল। এরপরে দেখেন স্লিভসে এবং প্যান্টে ইউজ করার জন্য আপু কত সুন্দর সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছেন, স্লিভসে, ব্যাকে, ফ্রন্টে, হ্যাঁ ইউজ করার জন্য খুবই সুন্দর সুন্দর প্যানেল থাকছে।
সালোয়ারে, ব্যাক সাইডে
এটার সাথে আপনার ড্রেসের অল ওভার বর্ডার লাইনে ইউজ করার জন্য, দুই ফাড়া ইউজ করার জন্য, তারপর হচ্ছে প্যান্টের নিচে ইউজ করার জন্য আপু আরো অনেক প্যানেল থেকে যাচ্ছে। আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে কত কত প্যানেল দিয়েছে। সো একটা প্যানেল গেল, দুইটা প্যানেল গেল, এরপরে হচ্ছে তিনটা আরেকটা ফ্লোরাল প্যানেল গেল। যেইভাবে আপু ড্রেসের মধ্যে ছবিটার মধ্যে যেভাবে রাখা আছে ঠিক সেইভাবে সেভাবে ইউজ করার জন্য এই যে নিচের দিকের যে আবার প্যানেল আছে ড্রেসটার নিচের দিকে, সেই প্যানেলটা আপনাকে আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে। তো খুবই সুন্দর ড্রেসগুলো, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সেটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো, আর কোড নাম্বার বলেছে এটা আমি বাইশ, প্রাইস হচ্ছে কি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো বাইশ
দেখাচ্ছে Charizma কম্বিনেশন। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার তেইশ, একটা খুব সুন্দর জাম টাইপের একটা মেরুন কালারের মধ্যে, হ্যাঁ জাম মেরুনের কম্বিনেশন। সো যেটা এখন আমি এখানে পুরোটাই মেরুন দেখছেন বা লাল দেখছেন, বাট এটা আসলে লাল না বা মেরুনও না, এটা একটা খুব সুন্দর একটা জাম টাইপের কালার। হ্যাঁ আমি দেখাচ্ছি ড্রেসটা সামনাসামনি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, কোড নাম্বার তেইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
তেইশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। লাস্ট দিন যারা খুবসুরতে প্রথম ড্রেসটা মেরুন কালারের ড্রেসটা মিস করেছেন আপু, আজকের ড্রেসটা খুবই পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি তেইশ, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো।
তেইশ চার হাজার আটশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। জাস্ট এটা একটু দেখেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? কোড নাম্বার তেইশ। কালারটা দেখছেন একদম কড়া একটা জাম কালারের মধ্যে, এত সুন্দর, এবং এটার সাথে একটু মেরুনের টাচ আপ রাখা হয়েছে। সো দুইটা মিলে খুব সুন্দর একটা কালার হয়েছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটার সাথে হচ্ছে গিয়ে এটা পেয়ে যাচ্ছেন আপু ড্রেসের ব্যাকটা। হ্যাঁ সো এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের ব্যাকটা, আর এটা হচ্ছে গিয়ে ড্রেসের স্লিভস। সো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? কোড নাম্বার বলেছি আমি তেইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
তেইশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি তেইশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
তেইশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা, ঠিক আছে?
নিচেরটা
ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে শিফনের মধ্যে। ওড়নাটার চারপাশে আপনারা এরকম করে হচ্ছে গিয়ে শিফলিক এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে গিয়ে এটা কি পেয়ে যাচ্ছেন বলেন তো, ড্রেসের ফ্রন্টে ব্যাকে ইউজ করার জন্য খুবই সুন্দর একটা ভারী একটা এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন।
নিচের প্যান্ট
দেখেন কি সুন্দর। সো এই প্যানেলটা পেয়ে গেলেন। কোড নাম্বার চলছে কিন্তু তেইশ। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন।
হাতাটা
স্লিভস এবং বাকি যে বর্ডার লাইনগুলো আছে প্যান্টের মধ্যে সেগুলোতে ইউজ করার জন্য কি দারুণ একটা প্যানেল দিয়েছে এবং কত প্যানেল দিয়েছে আপু দেখেন, ইচ্ছা মতো প্যানেল দিয়েছে যেন আপনারা খুব সুন্দর করে ইউজ করতে পারেন।
এটা গলাটা
নেক লাইনে এখানে একটা খুব সুন্দর প্যানেল বসবে। সো নেক লাইনের প্যানেলটা আপনাকে এখানে দিয়ে দেওয়া হলো। আর তার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের সাথে ইউজ করার জন্য আপু আরেকটা সুন্দর প্যানেল দিয়ে দিয়েছে।
এটা সালোয়ার
সো খুবই সুন্দর আছে আপু ড্রেসগুলো, Charizma কম্বিনেশনে, don't miss it. So এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা পুরোটা বাঁধনি প্যাটার্নের মধ্যে করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি তেইশ, প্রাইস হচ্ছে কি চার হাজার আটশো।
তেইশ চার হাজার আট
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এখন আমি যে জামাটা পরেছি কোড নাম্বার চব্বিশ না রে? সো আমি যেটা পরেছি আপু সেটা হচ্ছে এই ক্যাটালগের কোড নাম্বার চব্বিশ।
চব্বিশ
দেখেন আমার জামাটা বানানোর পরে কি সুন্দর লাগছে, জামাটা আসলে পরার পরে এত সুন্দর লাগতেছে, মানে নিজের কাছে শান্তি শান্তি লাগতেছে, কেমন যেন একটু সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি চব্বিশ, প্রাইস হচ্ছে কি এটার কি জানেন প্রাইস হচ্ছে চার হাজার আটশো।
চব্বিশ চার হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। প্রতিটা ড্রেস দেখানোর সময় অনেকবার প্রাইসের কথা বলে দেওয়া যায়, অন্য কোনো পেজে বলে না। এই জন্য গয়না বাক্সকে আমি এত ভালোবাসি, অন্য পেজ থেকে একবার একই কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়। আপু আজকে লাইভে আসার এক মিনিটের আগে আমি এটা প্রাইস বলে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন?
চব্বিশ,
কোড নাম্বার হচ্ছে গিয়ে চব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
চার হাজার আট,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এই যে আমার পরা ড্রেসটা এখন দেখাবো, যারা যারা আমার পরা ড্রেসটা কোয়ারিজ করছিলেন, এই যে দেখেন আমি সুন্দর যে ড্রেসটা পরে আছি সেটাই হচ্ছে এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে চার চব্বিশ, প্রাইস হচ্ছে চার হাজার আটশো।
চব্বিশ, চার হাজার আটশো,
হ্যাঁ, সো একটা ড্রেসটার, আমার পরা ড্রেসটার যে ফ্রন্ট দেখেন, এই যে এটা হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে? এটার সাথে হচ্ছে গিয়ে ব্যাকটা, এই যে খুবই সুন্দর একটা লাইট একটা কলাপাতা টাইপের কালারের মধ্যে নিয়ন কালার। সো এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্টটা, আর এটার সাথে হচ্ছে গিয়ে স্লিভসের কাপড় আপু এটা পেয়ে যাচ্ছেন। ওকে, সো এটা হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
চব্বিশ, চার হাজার আটশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। ওকে, সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এই যে আমার সুন্দর যে ওড়নাটা, আমি কিন্তু ওড়নাটা আপু এখানে সাইডে এখানে এই যে দেখেন এরকম করে আপনার লক করা আছে, ওভারলক করা আছে। আমি আর কিচ্ছু করি নাই। আমি নর্মালি এরকম হলে এক্সট্রা কাপড়টা কেটে ফেলি, বাট আমি এটা কাটি নাই, কারণ আমার কাছে এইভাবে ভালো লাগছিল এটা। সো ওড়নাটা আমি এইভাবে রেখেছি, ওড়নাতে আমি কিচ্ছু হাতই দিই না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি চব্বিশ, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো।
চব্বিশ, চার হাজার আটশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো আমার ড্রেসটার নিচে একদম নিচের দামানে যে সুন্দর প্যানেলটা পড়েছে, এই যে সুন্দর প্যানেলটা, এটা একটা প্যানেল গেল। এরপরে হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ড্রেসটার মধ্যে আপু বর্ডার লাইনে এই যে আমার দুই সাইডে ফাড়ায় হাতে যেখানে যেখানে পেয়েছে সুন্দর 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 যে প্যানেল করে দিয়েছেন। আমার প্যান্টের মধ্যে কিন্তু প্যানেল, প্যান্টের প্যানেলটা যা সুন্দর আমি দেখাচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে অল ওভার ড্রেসের মধ্যে বর্ডার লাইনে যে প্যানেলটা বসবে সেই সুন্দর প্যানেলটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা এরপরে হচ্ছে প্যান্টের মধ্যে যে বসেছে সেই প্যানেলটা দেখেন না খালি। সো প্যান্টের মধ্যে যে প্যানেলটা বসলো সেই প্যানেলটা হচ্ছে এখানে আপনারা পেয়ে গেলেন। আর আরেকটা সুন্দর প্যানেল আছে যেটা আমার এই যে স্লিভস, আমার স্লিভসটা দেখছেন কি কিউট। সো এই কিউটি স্লিভসের প্যানেলটা হচ্ছে গিয়ে এটা। সো এটা খুবই সুন্দর একটা কিউটি, এই কিউটিটাকে আপনারা বসাই দিবেন আপনাদের জামার স্লিভসের মধ্যে। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, আমার প্যান্টের কাপড়টা যেরকম সুন্দর করে, এই যে আমার প্যান্টের কাপড়টা যেমন খুব সুন্দর করে কোয়ার্স প্রিন্টেড এরকম করে পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। এবং এটার আমি কোড নাম্বার বলেছি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো টাকা।
চব্বিশ, চার হাজার আটশো, আটশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো আমার ড্রেসটারই আরেকটা খুব সুন্দর কালার আছে, মানে এই টাইপেরই। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার টোয়েন্টি ফাইভ। হ্যাঁ, খুবসুরতে পার্পল এনে দেন আপু, একটা তো আসবে না সোনা, একটা তো কখনোই আসবে না, আসলে হচ্ছে গিয়ে পুরো সেট আসবে, না হলে তো একটা আসবে না। সো দোয়া করেন যেন খুবসুরত আবার রিস্টক হয়। হ্যাঁ, ওনার ম্যাটেরিয়াল শিফনে আছে। আচ্ছা, এই যে এই কারণেই তোমাকে আমরা পছন্দ করি, আমি জানি তো।
আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি ফাইভ। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস হচ্ছে কি এটার কত বলেছি?
চার হাজার আটশো
চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। সিল্ক কর্নার কোনো ক্যাটালগ অ্যাভেলেবেল আছে আপু? সিল্ক কর্নার এক্সক্লুসিভ, সিল্ক কর্নারগুলো নর্মালি এক্সক্লুসিভ ড্রেস হয়, ওগুলো আছে আপু, আমাদের শোরুমে আছে, আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটার চার হাজার আটশো।
পঁচিশ চার হাজার আটশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। এটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি এবং এটার মাঝখানে মাঝখানে হচ্ছে কি ফয়েল ওয়ার্ক করা আছে। সো এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার, ডার্ক ব্রাউন বা একটু রাস্ট টাইপের একটা টেরাকোটা, আমার কাছে খুব ভালো লাগে। এই কালারটা পরলে অনেক সুন্দর লাগে দেখতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি পঁচিশ, প্রাইস হচ্ছে কি এটার চার হাজার আটশো।
পঁচিশ চার হাজার আটশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো এটার সাথে ওড়নাটা দেখেন না খালি কি সুন্দর। সো এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি আপনারা পুরোটা শিফনের মধ্যে। আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা খুব সুন্দর করে ওড়নার মধ্যে আপনারা কি পেয়ে যাচ্ছেন বলেন তো? খুব সুন্দর করে আপনারা ওড়নার মধ্যে আপনারা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো ওড়নাটা পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে, দুই পাশে এমব্রয়ডারি কাজ করা আছে। কালারটা ভীষণ সুন্দর, আমি যেটা বললাম এই কালারটা আমার খুব ভালো লাগে। সো পরলে এত স্মার্ট লাগে, আর কি সুন্দর লাগতেছে দেখেন। আমি জাস্ট আমি তো জামাটা পরিও নাই, জাস্ট ড্রেসটা গায়ে ধরেছি, কি সুন্দর লাগছে না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি পঁচিশ, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার আটশো।
পঁচিশ চার হাজার আটশো।
সো দেখেন ফ্রন্টে ব্যাকে ইউজ করার জন্য খুবই সুন্দর একটা ডাবল প্যানেল দিয়ে দিয়েছে ফ্লোরালে। সেই প্যানেলটা সুন্দর করে আপনারা ইউজ করবেন।
এগুলো হাতায়,
এর সাথে হচ্ছে গিয়ে স্লিভস, তারপর হচ্ছে গিয়ে বর্ডার লাইনগুলোতে ইউজ করার জন্য আপু যে প্যানেলটা আছে ফ্লোরালের, আরেকটা সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছেন অল ওভার এমব্রয়ডারি করা।
এগুলো হাতায় যেটা কামিজের কামিজের নিচে
আচ্ছা, এগুলো হচ্ছে স্লিভস এর মধ্যে, স্লিভস এর নিচে নিচে ইউজ করার জন্য, কামিজের নিচে নিচে আবার এক্সট্রা প্যানেল হিসেবে ইউজ করার জন্য খুবই সুন্দর করে দিয়ে দিয়েছে।
এটা
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন পুরোটা বাঁধনির মধ্যে, খুবই সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ, জামাটা খুবই স্মার্ট। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত?
পঁচিশ
পঁচিশ। তো এটার কোড নাম্বার পঁচিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো।
পঁচিশ চার হাজার আটশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে? আচ্ছা আপু, আজকে জয়পুরি, আপু আজরাক জয়পুরি কবে আসবে? আজরাক জয়পুরি কোনটারে? আপু জুতার লাইভ করো, জুতা কই পাবো? জুতা কই আমার কাছে? জুতার লাইভ কই পাবো? আচ্ছা, which brand? এটা হচ্ছে আজকে Charizma দেখাচ্ছি আপু। সো এরপরে এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ছাব্বিশ।
ছাব্বিশ
এটা আমার কাছে খুবই ভালো লাগছে and probably I am going to take one. এটা আমি বানাইতে হোপফুলি আজকে একটা দিয়ে দিব, আমার আর মনটা মানতেছে না, একটা বানাইছি বাট এটা আমার ঠিক একদম অ্যাজ it is আমি এরকম করে বানাতে চাই। প্যান্টটা একটু ডিভাইডার করে একটু শর্ট স্টাইলে একদম যেভাবে বানিয়েছে আমার ড্রেসটা, মানে আমি literally I can see myself, আমার কাছে মনে হচ্ছে আমি ড্রেসটা ঠিক এভাবে একটা হিলের সাথে ক্যারি করতে চাই। ও একটা হিলই পরছে সুন্দর, আমার মানে একদম দেখে মনে হচ্ছে আমি এভাবে একটা পরতে চাই। আচ্ছা স্যার, তোমার মতো সুন্দরীকে যা পরবে তাতেই সুন্দর লাগবে।
যেমন আমাকে, আমার কাছে পছন্দ হয়েছে এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে কি ছাব্বিশ, প্রাইস হচ্ছে কি এটার চার হাজার আটশো।
ছাব্বিশ, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। বাপরে, এটা খুবই সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছাব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
ছাব্বিশ, চার হাজার আটশো।
চার হাজার আটশো। এটা আমাকে যা মানাবে আপু, বললাম তো এরকমই আমি একটা মানে স্টাইলিশ টপের সাথে পরবো, একটা হিল পরবো, হাতে একটা সুন্দর কোচের একটা ব্যাগ নিবো, আর কিচ্ছু লাগবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছাব্বিশ, প্রাইস হচ্ছে চার হাজার আটশো।
ছাব্বিশ, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। জামাটা অত্যন্ত সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি ছাব্বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
ছাব্বিশ, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। অদ্ভুত সুন্দর একটা ড্রেস আপু, ওড়নাটা পাগল হয়ে যাবে। ওড়নাটা পুরোটা এত সুন্দর শিফনের মধ্যে, আবার দেখেন এরকম করে আপনার উইভিংটা দেখেন, এত সুন্দর করে ব্লক চেকস হচ্ছে উইভিং করা, এবং পুরোটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার কি করা আছে, এমব্রয়ডারি করা আছে পার বরাবর। অনেক সুন্দর ড্রেসটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি twenty six.
G,
So this is code number twenty six, price হচ্ছে চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। ড্রেসের নিচে ইউজ করার জন্য কি আমার কাছে ড্রেসটা অত্যন্ত ভালো লাগছে। সো এটা হচ্ছে কি ড্রেসের নিচে ইউজ করার জন্য খুবই সুন্দর একটা প্যানেল। এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন ফ্রন্টে ব্যাকে ইউজের জন্য। অল ওভার ড্রেসের যে বর্ডার লাইন আছে সেগুলোতে ইউজ করার জন্য আপনি আরেকটা সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনেক বড় দেওয়া আছে, আর এর সাথে কোটি কোটি প্যানেল দিয়েছে যেগুলো আপনি অল ওভার ড্রেসের মধ্যে আরো ইউজ করবেন। আমি জাস্ট একটু দেখিয়ে দেখিয়ে যাই, হ্যাঁ। তো এখানে একটা প্যানেল পেয়ে গেলেন, আরো একটা প্যানেল পেয়ে গেলেন অল ওভার যে ফাড়া ফাড়ার যে অংশগুলো আছে না চার সাইডে, সেটার মধ্যে পেয়ে গেলেন। প্লাস ড্রেসের মধ্যে বর্ডার লাইনে ইউজ করার জন্য আরো প্যানেল পেয়ে গেলেন। সো অনেক প্যানেল দিয়ে দিয়েছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। So this is code number twenty six, price হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো।
চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এরপরে যেটা দেখাবো code number twenty seven, okay. So this is code number, এখন যেটা আমি দেখাতে যাচ্ছি ওটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি সেভেন। আপু বুলজি আসুক তাহলে দেখাবো। This is Swiss Miss, no, this is combination, Charizma combination. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি সেভেন। হ্যাঁ, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, এটা আপনাদের অত্যন্ত পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি সেভেন, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
টোয়েন্টি সেভেন
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। মা গো মা, এটা কি খুললাম!
মান
যাদের সাথে আমার টেস্ট মিলে তারা এক দেখাতে বুঝে যাবে এটা কি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি সেভেন, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
সেভেন, চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগে, হ্যাঁ। সো এটা হচ্ছে গিয়ে দেখেন ড্রেসের অল ওভার যে ফ্রন্টের কাজ আছে, সো এমব্রয়ডারির সাথে এত সুন্দর করে ফয়েল ওয়ার্ক করা আছে, পুরোটার মধ্যে বাঁধনি প্যাটার্ন করা আছে, colour combination is too good. So এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্ট আছে আপু, সেই ফ্রন্টের মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক পার্টটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে কি আপনারা কি পাচ্ছেন বলেন, এটার সাথে হচ্ছে একটা স্লিভসের কাপড়। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি সেভেন, price হচ্ছে গিয়ে এটার চার হাজার আটশো।
টোয়েন্টি সেভেন চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি সেভেন, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো।
টোয়েন্টি সেভেন চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। খুবই সুন্দর না আপু? আমার পরা ড্রেসটার কোড নাম্বার ছিল টোয়েন্টি ফোর, আমি যেটা পরেছি সেটা এই ক্যাটালগেরই twenty four number code. So এটা হচ্ছে গিয়ে এটা ওড়নাটা। সো খুব সুন্দর ওড়নাটা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার এমব্রয়ডারি করা কাজ পেয়ে যাচ্ছেন, ড্রেসের মধ্যে এমব্রয়ডারি থাকছে এবং কোটি কোটি এমব্রয়ডারি প্যানেলস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার খুবই সুন্দর যে প্যানেলটা আছে সেই সুন্দর প্যানেলটা পেয়ে যাচ্ছেন। একটা প্যানেল গেল, এরপরে হচ্ছে গিয়ে আবারও সেম আরেকটা প্যানেল পেয়ে যাচ্ছে, পড়ে গেছে রে। স্লিভসে এবং প্যান্টে ইউজ করার জন্য আপনি খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এর সাথে হচ্ছে গিয়ে অল ওভার ড্রেসের নিচে আরেকটা এক্সট্রা প্যানেল ইউজ করার জন্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে রয়েছে আরেকটা প্যানেল। সো অনেক প্যানেলস এই ড্রেসগুলোর মধ্যে। Charizma কম্বিনেশন সবসময় খুবই যত্ন করে তারা ক্যাটালগ বানায়, চোখ বন্ধ করে নিয়ে নিতে হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বলেছি টোয়েন্টি সেভেন, price হচ্ছে কি এটা চার হাজার আটশো।
টোয়েন্টি সেভেন চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো প্যান্টের কাপড়টা পুরোটা বাদনির মধ্যে পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর একটা ক্যাটালগ, যার কাছে যেটা ভালো লাগে। এটা মনে হয় লাস্ট ড্রেস, তাই না?
জি,
সো সবচেয়ে লাস্টের ড্রেস এখন আমি দেখাবো এবং খুবই সুন্দর একটা পিঙ্ক দিয়ে শেষ হবে। সো এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি এইট।
এইট
সো এটা খুবই সুন্দর একটা পিঙ্ক ফ্লোরালের মধ্যে, যার কাছে যেটা ভালো লাগে। ইয়াস, এগুলো শোরুমে দেওয়া আছে আপু, আমাদের ধানমন্ডি শোরুমে অলরেডি আরো তিন দিন আগে চলে আসে স্টক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি এইট, price হচ্ছে কি এটার কত জানেন?
টোয়েন্টি এইট চার হাজার আটশো।
চার হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এখন যে ড্রেসটা দেখাবো কোড নাম্বার টোয়েন্টি এইট, এটার কাপড়টাই আপনাদের খুব পছন্দ হয়ে যাবে। দেখে মনে হচ্ছে একদম সুইস ম্যাটেরিয়াল, আমার কাছে মনে হচ্ছে আমি সুইস দেখাচ্ছি, আসলে না, প্রিমিয়াম লনের মধ্যে আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে। হ্যাঁ, সো ড্রেসের all over front back sleeves আপনারা সেম কাপড় আপু পেয়ে যাচ্ছেন, সুন্দর করে ফ্লোরাল বেসিক কাপড়টা এটা থাকছে।
একই
এটার সাথে আর কি কি থাকছে এখন আমি দেখে দিব। আপনার বাপ এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর আপু, একটা চোষা কোটার মধ্যে দিয়ে দিয়েছে। হ্যাঁ, চোষা সিল্কের মধ্যে খুবই সুন্দর ওড়নাটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি এইট, price হচ্ছে কি এটার চার হাজার আটশো।
টোয়েন্টি এইট চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। ওড়নাটা দুই পাশে পারে কি প্রচন্ড সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি হচ্ছে টোয়েন্টি এইট, price হচ্ছে কি এটা চার হাজার আটশো।
টোয়েন্টি এইট চার হাজার আটশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। খুবই সুন্দর একটা প্যানেল আছে, এমব্রয়ডারি শিফলি কাজ করা। সো এই প্যানেলটা অল ওভার ড্রেসের মধ্যে ছবিতে যেভাবে যেভাবে আছে আপু সেভাবে সেভাবে কোথায় কোথায় ইউজ করবেন, খুবই সুন্দর করে আপনাদের ওখান থেকে আইডিয়াস নিয়ে আপনারা হচ্ছে প্যানেলটা ইউজ করে ফেলবেন। তো চলে গেল একটা খুব সুন্দর প্যানেল, তার সাথে দেখেন আরেকটা দিয়েছে কি একদম ওড়নার সাথে ম্যাচ করা একটা কন্ট্রাস্ট প্যানেল। এটা তো ড্রেসের একদম বর্ডার লাইন ঘেসে ঘেসে ইউজ করবে, যা সুন্দর লাগবে।
জি করা
তো এটার সাথে হচ্ছে গিয়ে স্লিভ, আচ্ছা গলার কাছে একটা প্যানেল বসবে, সেই গলার প্যানেলটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেটা ড্রেসের গলার কাছে খুব সুন্দর করে আপনারা বসিয়ে নেবেন। সো এটা গেল, আর তার সাথে হচ্ছে বর্ডার লাইন ইউজ করার জন্য আরেকটা প্যানেল দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে গিয়ে code number twenty eight, price হচ্ছে গিয়ে এটা চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
eight চার হাজার আটশো।
সো এটার সাথে খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে আপু কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। তো দেখালাম আছে Charizma কম্বিনেশন, যেটার মধ্যে ছিল খুবই সুন্দর দশটা ড্রেস। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এই ছিল সুন্দর ক্যাটালগটা। আমি কিছুক্ষণের মধ্যে চেষ্টা করবো আপু, ব্ল্যাক জয়পুরের কোনো আপডেট নাই এখনো, যখন যেটা আসে, ঈদের সিজন শুরু হয়ে গিয়েছে অলরেডি। সো যখন যেটা আসবে নতুন কালেকশন আমি আপনাদেরকে দেখাতে থাকবো। আর হচ্ছে কি একটা জিনিস বলি, সেটা হচ্ছে কি বলতেছিলাম রে,
জয়পুরের কথা জিজ্ঞেস করছি।
আচ্ছা মনে পড়ছে। সো এই সুন্দর ক্যাটালগটা হচ্ছে কি আমি দেখিয়ে দিলাম, এখান থেকে যার যেটা ভালো লাগছে অনেকে অর্ডার করছেন অলরেডি। সো আমি চেষ্টা করবো আপু স্টিল পিকচারগুলো আপলোড, ক্যাটালগের যে ছবিগুলো আসলে সেগুলো আপলোড করে দেওয়ার জন্য। আমার পরের ড্রেসটা হচ্ছে গিয়ে code number twenty four. So যার যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজটা করে দেবেন, ঠিক আছে? আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। ওকে, আল্লাহ হাফিজ। Charizma twenty four twenty seven, Runu আপু এই যে সুন্দর করে মেসেজটা লিখেছেন, এটা আমাদের গয়না বাক্স, যেখান থেকে লাইভ দেখছেন গয়না বাক্স, সেই পেজের মধ্যে আপু মেসেজ করে দেন। মানে প্রতারণা থেকে সাবধান, ফেক পেজ থেকে সাবধান, অবশ্যই চেক করে নেবেন গয়না বাক্স যখন অর্ডার করছেন সেখানে গয়না বাক্সের পাশে ব্লু টিক দেওয়া আছে কিনা। কেবলমাত্র ব্লু টিক দেওয়া ভেরিফাইড পেজই আমাদের গয়না বাক্সের পেজ, ঠিক আছে? এবং আমাদের একটাই একমাত্র বিকাশ নাম্বার। অলরাইট আপু, Mirpur Showroom এ আজকে না গেলেও কালকে চলে যাবে স্টক, হ্যাঁ, কারণ Mirpur Showroom এ যদি আজকে গাড়ি যায় তাহলে যাবে, নাহলে কালকে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।